কি ভাবছেন জিনিসটা কি দেখতে অদ্ভুত লাগছে? জিনিসটা কিন্তু খুবই কাজের একটি জিনিস। এটা হচ্ছে Furniture Mover. বড় বড় যে ফার্নিচারগুলো আমাদের বাসায় থাকে, ফ্রিজ, ডিপ ফ্রিজ, বড় বড় ফার্নিচার, আলমারি, খাট, এগুলো আমরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে যাই তখন কিন্তু অনেক সমস্যা আমাদের পড়তে হয়। এই সমস্যাটা সমাধান করার জন্য হচ্ছে এই প্রোডাক্ট। বড় বড় ফার্নিচারগুলোকে কিন্তু আপনারা এটা দিয়ে তুলে চারপাশে এই চারটা পায়া আপনারা লাগিয়ে নিতে পারবেন এবং খুব ইজিলি কিন্তু আপনার ফ্রিজ, ডিপ ফ্রিজ, বড় বড় ফার্নিচার, আলমারি এবং আপনার যে খাট আছে সেটা কিন্তু আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করাতে পারবেন। এতে করে আপনার ফার্নিচার কিংবা ফ্রিজের কোথাও দাগ পড়বে না, ঘষা খাবে না মাটির সাথে এবং খুব ইজিলি আপনারা কিন্তু জায়গা পরিবর্তন করতে পারবেন। আপনার বাসাটাকে আপনার পছন্দ মতো এবং আপনার রুচি অনুযায়ী কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন খুব ইজিলি যদি এই প্রোডাক্টটা আপনার কাছে থাকে। আপনি কিন্তু এই প্রোডাক্টটা যত খুশি তত লোড দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এগুলো কিন্তু আপনার ফাইবারের তৈরি, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। একশো পঞ্চাশ কেজি প্লাস কিন্তু লোড এটা নিতে পারে। তো আপনারা নিঃসন্দেহে সবচেয়ে বড় বড় যে ফার্নিচারগুলো আছে সেগুলোও এটা দিয়ে কিন্তু মুভ করাতে পারবেন। তো অর্ডার করার প্রসেসটা কিন্তু একেবারে ইজি। আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।